বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। এখন আমি তোমাদের পরিসংখ্যান অধ্যায়ের MCQ সমাধান করাবো। আমি বিগত 10 বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপার পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আমি পরিসংখ্যানের টোটাল 227টা MCQ পেয়েছি এবং এই 227টা এমসিকিউকে আমি 11টা টাইপে ভাগ করেছি। তুমি 11টা টাইপের এই এমসিকিউগুলো যদি সমাধান করো তাহলে আর কোনো কিছু লাগবে না, কারণ এই অধ্যায়ের সম্পূর্ণ প্রিপারেশন তোমার হয়ে যাবে। আর আমরা যে নবম দশম শ্রেণীর সহায়ক বই তৈরি করেছি, এই বইগুলো কিন্তু বাংলাদেশের পূর্ণাঙ্গ ডিজিটাল বই। কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই? কারণ এই বইগুলোতে কিন্তু তোমার অসংখ্য কিউআর কোড আছে। এখন একটা সৃজনশীল প্রশ্ন, এটা সমাধান করানো আছে, তার নিচে কিন্তু কিউআর কোডও দেওয়া আছে। এখন তুমি নিজে নিজে বোঝার চেষ্টা করলা না, যদি বুঝতে না পারো তাহলে মোবাইল দিয়ে কিউআর কোডটা স্ক্যান করবা। স্ক্যান করার সাথে সাথে দেখবা আমি তোমাদের সামনে চলে এসেছি, এসে তোমাদের ওই বিষয়টা আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি। এবং দেখো, এই বইটা যদি সংগ্রহ করো, সংগ্রহ করে তুমি বাসায় রাখো, তাহলে তোমার প্রাইভেট পড়া বা কোনো কোচিং কিছুই লাগবে না, কারণ এই বইটা একটা পূর্ণাঙ্গ ডিজিটাল বই। যখনই যে কোনো কিছু পারতেছো না, সাথে সাথে কিউআর কোড স্ক্যান করো আর ওটার ভিডিও দেখে ফেলো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আশা করি যে এই বইগুলো সংগ্রহ করে তুমি যদি নিয়মিত চর্চা করো তাহলে 100-তে 100 প্রিপারেশন এই সহায়ক বইগুলো থেকে নিতে পারবে। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমরা সহায়ক বই নিয়ে এসেছি, দ্রুত তোমরা এই বইগুলো সংগ্রহ করবে। টাইপ ১ কিন্তু হচ্ছে সংজ্ঞা বা গুরুত্বপূর্ণ তথ্য সংক্রান্ত। এই যে এইখানে যে কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা একটা ডামি কিউআর কোড। তুমি যখন বই সংগ্রহ করে মোবাইল দিয়ে স্ক্যান করবে তখন কিন্তু আমার এই ভিডিওটা পাবে। দেখো, আমরা ১ নং MCQ সমাধান করাবো। বলা আছে গুণবাচক নয়। গুণবাচক কোনগুলো? যা গুণ প্রকাশ করে বা বৈশিষ্ট্য প্রকাশ করে সেগুলো হলো গুণবাচক। যেমন গুণবাচক উপাত্ত কোনগুলো? যেমন মনে করো যে রং, যেমন সাদা রং, কালো রং, রং হলো একটা গুণবাচক উপাত্ত। তারপরে মনে করো যে ধর্ম, ধর্ম একটা গুণবাচক উপাত্ত। তো এখানে বলা আছে গুণবাচক নয় এমন সংখ্যাসূচক। সংখ্যাসূচক কোনগুলা? যা সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, যেমন তাপমাত্রা, তারপরে মনে করো যে রানের কত রান করেছে, তারপরে মনে করো যে ওজন, এগুলো হচ্ছে সংখ্যাসূচক উপাত্ত। বলা আছে গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলীকে কি বলে? সেটা হলো পরিসংখ্যানের উপাত্ত বলে। তাহলে আবারও বলছি, গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলীকে কি বলে? সেটা হলো পরিসংখ্যানের উপাত্ত। এরপরে দেখো উপাত্তের উৎস কয়টি? দেখো উপাত্তের উৎস কিন্তু দুটি, সেটা হলো প্রাথমিক উৎস আর একটা হচ্ছে গৌণ উৎস। প্রাথমিক উৎস কোনগুলা? যা সরাসরি সংগ্রহ করা হয় সেটা হচ্ছে প্রাথমিক উৎস। আর গৌণ উৎস কোনটাগুলা? সেটা হলো যে মনে করো কোনো বই বা পত্রিকার থেকে যেটা সংগ্রহ করা হয় সেটা হলো গৌণ উৎস। তার মানে উপাত্তের উৎস কয়টি? সেটা হলো দুটি, সেটা হলো প্রাথমিক উৎস আর গৌণ উৎস। এরপরে দেখো 3 নং বলা আছে পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কয় প্রকারের হয়? দেখো পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কিন্তু দুই প্রকারের হয়, একটা হচ্ছে গুণবাচক উপাত্ত আর একটা হচ্ছে পরিমাণবাচক উপাত্ত। তার মানে পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত দুই প্রকারের, সেটা হলো একটা হচ্ছে গুণবাচক উপাত্ত আর একটা হচ্ছে পরিমাণবাচক উপাত্ত। তার মানে তাহলে এখানে অ্যান্সার কত হবে? 2 হবে। এখন আমরা 4 নং সমাধান করাবো। যেসব বৈশিষ্ট্যকে সংখ্যায় পরিমাপ করা যায় এমন বৈশিষ্ট্যধারী তথ্যকে বলে, দেখো বলা আছে কি যেসব বৈশিষ্ট্যকে সংখ্যায় পরিমাপ করা যায় এমন বৈশিষ্ট্যধারী তথ্যকে বলা হয় কি? চলক বলা হয়। এরপরেরটা দেখো উপাত্তের ব্যবহৃত সংখ্যাসমূহকে কি বলে? উপাত্তের ব্যবহৃত সংখ্যাসমূহকে আমরা কি বলবো? চলক বলবো। তার মানে চলক অ্যান্সার। পরিসংখ্যানে ব্যবহৃত চলক কয় প্রকার? দেখো পরিসংখ্যানে ব্যবহৃত চলক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। তার মানে 6-এর অ্যান্সার হচ্ছে 2। পরিসংখ্যানে ব্যবহৃত চলক কয় প্রকার? দুই প্রকার। এরপর আমরা 7 নং সমাধান করাবো। দেখো 7 নংয়ে কি বলা আছে? যে চলকের মান শুধু পূর্ণ সংখ্যা তাকে কি বলে? দেখো যে চলকের মান যদি শুধু পূর্ণ সংখ্যা হয় তাকে বলবো আমরা বিচ্ছিন্ন চলক, আর যদি ভগ্নাংশ বা দশমিকে হয় তাহলে বলবো তাকে অবিচ্ছিন্ন চলক। মনে রাখবা যে যে চলকের মান শুধু পূর্ণ সংখ্যায় হয় তাকে বলবো আমরা বিচ্ছিন্ন চলক, আর যদি মান হচ্ছে ভগ্নাংশ বা মনে করো যে দশমিক হয় তাকে বলবো অবিচ্ছিন্ন চলক। যেমন মনে করো তাপমাত্রা, তাপমাত্রা হয় কি মনে করো যে 20.5 ডিগ্রি সেলসিয়াস হয়, সেটা কিন্তু অবিচ্ছিন্ন চলক। পূর্ণ সংখ্যা হলেই সেটাকে আমরা বিচ্ছিন্ন চলক বলবো। তারপরেরটা দেখো বিচ্ছিন্ন চলকের মান কোনটি হতে পারে? দেখো বিচ্ছিন্ন চলকের মান সবসময় কি হয়? পূর্ণ সংখ্যা হয়, কাল্পনিক সংখ্যা হয় না, পূর্ণবর্গ সংখ্যা হয় না, বাস্তব সংখ্যা হবে না, সবসময় কি হবে? পূর্ণ সংখ্যায় হবে। এরপরে দেখো সংগৃহীত উপাত্ত সমূহের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের অন্তর্ফলকে কি বলে? পরিসর বলে। দেখো পরিসর সমান আমরা কি জানি? সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1 বলি। যেহেতু আমরা অ্যাকুরেট সংখ্যা বের করবো এই জন্য 1 যোগ করি, তাহলে সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের অন্তর্ফলকে আমরা কি বলবো? পরিসর বলবো। এরপরে দেখো 11 নং, সংগৃহীত উপাত্ত সমূহের চলকের মানের সমষ্টিকে যদি চলকের সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে কি পাওয়া যায়? দেখো বলা আছে সংগৃহীত উপাত্ত সমূহের চলকের মানের সমষ্টিকে যদি চলকের সংখ্যা দ্বারা ভাগ করা হয় আমরা তাকে কি বলবো? তাকে অবশ্যই গাণিতিক গড় বলবো। গাণিতিক গড় সমান আমরা কি জানি? দেখো সংখ্যাগুলোর যোগফল ভাগ হচ্ছে টোটাল কয়টা সংখ্যা আছে তা দিয়ে ভাগ করবো, করলেই কিন্তু আমরা গড় পাওয়া যায়, তার মানে আমরা গাণিতিক গড় বলবো। এরপরে দেখো বলা আছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক। দেখো বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক হতে হলে কি হতে হবে? সেটা হলো পূর্ণ সংখ্যায় হতে হবে। এখন দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো পূর্ণ সংখ্যায় হয় না, দেখা যাচ্ছে দৈর্ঘ্য আমরা বললাম যে 2.5 সেন্টিমিটার, তার মানে দৈর্ঘ্য কিন্তু অবিচ্ছিন্ন চলক, মনে রাখবা।
ভর, ভরও কিন্তু অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলক কেন? ভরকে কিন্তু আমরা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি না। অনেক সময় কি আমরা দেখো প্রকাশ করি হচ্ছে যে ভর কত, বললাম 2.5 কেজি, আমরা পূর্ণ সংখ্যায় যদি পূর্ণ প্রকাশ করতে পারি সেটা হবে বিচ্ছিন্ন চলক। এবার দেখো বইয়ের সংখ্যা, বইয়ের সংখ্যা আমরা বলি কি যে একেবারে বইয়ের সংখ্যা কয়টা, বইয়ের সংখ্যা বলি 5টা বা 10টা, এরকম তো বলি না যে 5.5টা বই আছে, 5.5টা বই তো হয় না। তার মানে বইয়ের সংখ্যা হবে বিচ্ছিন্ন চলক। মানুষের বয়স, মানুষের বয়স এরকম হতে পারে যে 10 বছর 5 মাস বা 10 বছর 6 মাস, সেটা মানুষের বয়স। তার মানে কি মানুষের বয়স হচ্ছে অবিচ্ছিন্ন চলক, তার মানে বইয়ের সংখ্যাটা হবে বিচ্ছিন্ন চলক। দেখো এই এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? বিচ্ছিন্ন চলক হতে হলে অবশ্যই কি হতে হবে? পূর্ণ সংখ্যা হতে হবে। মানুষের বয়স, বয়স আমরা বলি কি যে 20 বছর 6 মাস, তার মানে কিন্তু এটা পূর্ণ সংখ্যায় বলি না, অনেক সময় কি বলি আমরা ভগ্নাংশেও বলি, দশমিকেও বলি, এই জন্য বয়স হবে অবিচ্ছিন্ন চলক। এরপরে উচ্চতা, মানুষের উচ্চতা বললাম 5 ফুট 9 ইঞ্চি, তাহলে এখানে কিন্তু আমরা পূর্ণ সংখ্যায় না, আমরা কিন্তু দশমিকেও বলতেছি, সুতরাং উচ্চতা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। এরপর ওজন, ওজন কি হতে পারে যে 60 কেজি 500 গ্রাম, তাহলে কি আমরা দশমিকে প্রকাশ করতে পারতেছি, তার মানে ওজন কি হবে অবিচ্ছিন্ন চলক। জনসংখ্যা, জনসংখ্যা কিন্তু বিচ্ছিন্ন চলক। কেন জনসংখ্যা বিচ্ছিন্ন চলক? আমরা কি বলি যে মানুষ আছে 10.5টা বা 10.5 সংখ্যক মানুষ আছে, না, মানুষের সংখ্যা সবসময় বলি 10 জন আছে বা 5 জন আছে বা 1 কোটি আছে বা 2 কোটি আছে, তার মানে জনসংখ্যাকে কিন্তু আমরা দশমিকে প্রকাশ করতে পারি না, সুতরাং জনসংখ্যা হবে কি বিচ্ছিন্ন চলক। দেখো 14 নং কি বলা আছে, কোনটি বিচ্ছিন্ন চলক? দেখো তাপমাত্রা, তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা না দশমিকেও প্রকাশ করতে পারি। বললাম যে আজকের তাপমাত্রা 25.39 সেলসিয়াস, তো এই ক্ষেত্রে তাপমাত্রাকে আমরা পয়েন্টে প্রকাশ করতে পারি, তার মানে এটা কিন্তু অবিচ্ছিন্ন চলক। এবার দেখো পাখির সংখ্যা, পাখির যে সংখ্যা সেটা কিন্তু অবশ্যই বিচ্ছিন্ন চলক, কারণ পাখির সংখ্যাকে আমরা দশমিকে প্রকাশ করতে পারি না। বলি না যে পাখি আছে 5.5, পাখির সংখ্যা বলি কি 5টা পাখি আছে বা 10টা পাখি আছে বা 12টা পাখি আছে। পাখির সংখ্যা কি আমরা সবসময় পূর্ণ সংখ্যায় প্রকাশ করি, সুতরাং পাখির সংখ্যাটা হবে কি বিচ্ছিন্ন চলক। উচ্চতা এবং বয়স হচ্ছে অবিচ্ছিন্ন চলক। এবার দেখো আমরা এই অঙ্কটার সমাধান করাবো। বলা আছে পরীক্ষার নম্বর ও জনসংখ্যা কোন ধরনের চলক। দেখো পরীক্ষার নম্বর, তুমি যদি বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তুমি যে বোর্ডের যে রেজাল্ট দেয় সেখানে তোমার নাম্বার কিন্তু কখনোই দশমিকে লেখা থাকে না, পূর্ণ সংখ্যায় লেখা থাকে। তুমি অনেকে বলবা যে আমি তো অনেক সময় আমাদের স্যার নাম্বার দিয়ে দেয় 2.5, আসলে পরীক্ষার নাম্বার যে আমরা বোর্ড পরীক্ষার ক্ষেত্রে বোর্ডের যে তোমার সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের কিন্তু বা তুমি যদি নম্বরপত্র তুলো সেখানে কিন্তু পূর্ণ সংখ্যায় দেয়া থাকে। তাই পরীক্ষার নম্বর পূর্ণ সংখ্যায় যেহেতু দেয়া থাকে তার মানে হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর জনসংখ্যাও কিন্তু আমার বিচ্ছিন্ন চলক। কেন বিচ্ছিন্ন চলক? জনসংখ্যা কিন্তু এরম না যে আমরা বলি যে 2.5 জন আছে, আসলে বলি 2 জন আসে বা 3 জন আছে, মানে সবসময় পূর্ণ সংখ্যায় বলি। তার মানে পরীক্ষার নম্বর এবং জনসংখ্যা অবশ্যই কি বিচ্ছিন্ন চলক। কিন্তু তোমাদের অনেকের কনফিউশন লাগবে যে পরীক্ষার নাম্বার তো অনেক সময় 2.5 বা 10.2 এরকম অনেক সময় দেয় বা অনেক সময় বড় ক্লাসগুলোতে দেয়। মনে রাখবা যে আমরা যে নম্বরপত্র, বোর্ড পরীক্ষার নম্বরপত্র, সেখানে কখনো দশমিকে দেয়া থাকে না, সবসময় কিসে দেয়া থাকে, সেটা হলো পূর্ণ সংখ্যায় দেয়া থাকে। সেই হিসাবে বিবেচনা করলে পরীক্ষার নম্বর ও জনসংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন চলক। এরপরে দেখো এই এমসিকিউটা কি বলছে, যদি উপাত্তের মানগুলো মানের ঊর্ধ্বক্রমে বা নিম্নক্রমে সাজানো হয় তবে সজ্জিত মানসমূহের মধ্যক মানকে কি বলে? দেখো ঊর্ধ্বক্রমে মানে মানের ঊর্ধ্বক্রমে সাজাবে। মনে করো যে মানের ঊর্ধ্বক্রম কি 1 3 5, মানে ছোট থেকে বড়, আর মানের বা নিম্নক্রমে, নিম্নক্রমে কি বড় থেকে ছোট। বলা আছে যে মানের ঊর্ধ্বক্রমে বা নিম্নক্রমে সাজানো হয় তবে সজ্জিত মান সমূহের মধ্যক মানকে কি বলে? মধ্যক মান একেবারে মাঝে আছে, মনে করো যে এই মাঝে আছে কি 2 3 আছে, তার মানে মাঝে 3 আছে, তার মানে এর মধ্যক কিন্তু 3, তার মানে আমরা মধ্যক মানকে কি বলবো? মধ্যক বলবো, মধ্যক বলবো। আমরা এখন এই এমসিকিউটা সমাধান করাবো। যে চলকের মান নির্দিষ্ট পরিসরের যে কোনো সংখ্যা হতে পারে, যদি নির্দিষ্ট পরিসরের যে কোনো সংখ্যা হয় তাকে কি বলে? তাকে আমরা অবিচ্ছিন্ন চলক বলবো। যদি দশমিকে হয় তাহলে তাকে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক। এরপরেরটা দেখো বলা আছে যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা, যদি যে চলকের মান যে কোনো যদি বাস্তব সংখ্যা হয় তাকে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক, আর যদি পূর্ণ সংখ্যায় হয় সেটাকে আমরা বলবো বিচ্ছিন্ন চলক। এরপরে দেখো বলা আছে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক। দেখো যদি মান হয় হচ্ছে পূর্ণ সংখ্যায় সেটা আমরা বলবো বিচ্ছিন্ন চলক, আর মান যদি দশমিক বা ভগ্নাংশ হয় সেটা বলবো আমরা অবিচ্ছিন্ন চলক। দেখো জনসংখ্যা, জনসংখ্যা কিন্তু আমরা সবসময় কি বলি, জনসংখ্যা 5 জন বা 10 জন পূর্ণ সংখ্যায় বলি, সুতরাং জনসংখ্যা হচ্ছে অবিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন না। শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যাও আমরা সবসময় পূর্ণ সংখ্যায় বলি, 5 জন 10 জন, সুতরাং এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক নয়। এবার বয়স, দেখো বয়সটাকে আমরা কি বলি, যে বয়স কত বললাম যে 10 বছর 5 মাস, বা বয়স বললাম 20 বছর 6 মাস, এখানে কিন্তু আমরা দশমিকে বলতে পারি, সুতরাং বয়সটা হবে হচ্ছে অবিচ্ছিন্ন চলক। জন্মসাল, দেখা যাচ্ছে আমার জন্মসাল 2000 বা 2000 সাল, বা তোমার জন্মসাল 2005 সাল, তাহলে জন্মসালটাও কিন্তু আমরা সবসময় কি বলি, সবসময় পূর্ণ সংখ্যায় বলি, সুতরাং এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক নয়। তার মানে এই 19-এর অ্যান্সার হচ্ছে গ। এবার হচ্ছে 20, নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? বলা আছে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক, আমরা সেটা দেখব। দেখো শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান কিন্তু সবসময় যে মানে পূর্ণ সংখ্যা হয় তা না, অনেক সময় কি হয় সেটা হয় কিন্তু দশমিকে হয়, দশমিকে হয়, দশমিকে যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো কি অবিচ্ছিন্ন চলক। তাহলে আমরা শ্রেণীর মধ্যমানকে অবিচ্ছিন্ন চলক বলবো। আর গণসংখ্যা, গণসংখ্যা কিন্তু দেখো গণসংখ্যা কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা হয়, দশমিকে কিন্তু হয় না। গণসংখ্যা, শ্রেণীর গণসংখ্যা কিন্তু দশমিকে হয় না, ক্রমযোজিত গণসংখ্যাও দশমিকে হয় না, আবার শ্রেণী সংখ্যাও দশমিকে হয় না, শুধুমাত্র শ্রেণীর মধ্যমানই হচ্ছে দশমিকে হতে পারে, তাই এটাকে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক। দেখো 21 নং সমাধান করাবো। বলা আছে পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক। দেখা যাচ্ছে 3.5 পাই, 3.9 পাই, এখানে কিন্তু আমরা দশমিকে প্রকাশ করতে পারি, তাই এটাকে বলবো হচ্ছে অবিচ্ছিন্ন চলক। দশমিকে যদি বা ভগ্নাংশে যদি প্রকাশ করতে পারি সেটা বলবো আমরা অবিচ্ছিন্ন চলক। এরপরে দেখো পরেরটা বলা আছে রেমিটেন্স কোন ধরনের চলক। রেমিটেন্স মানে কি, বিদেশ থেকে যে টাকা পাঠানো হয় বা ফেসবুক বা ইউটিউব থেকে যে টাকা ইনকাম করা হয়, এগুলো হচ্ছে রেমিটেন্স। রেমিটেন্স কিন্তু অনেক সময় কি এরকম আসছে যে মনে করো যে 1 টাকা 50 পয়সাও পাঠাতে পারে কেউ, রেমিটেন্স কিন্তু দশমিকেও পাঠাতে পারে, সুতরাং রেমিটেন্স হবে কি অবিচ্ছিন্ন চলক। এবার দেখো 23 নং, উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কি বলে? দেখো উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়াকে আমরা বলবো কেন্দ্রীয় প্রবণতা। সেটাকে গড় বলবো না, প্রচুরক বলবো না, মধ্যক বলবো না, সেটাকে বলবো কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে? সেটা হলো উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে আমরা বলবো কেন্দ্রীয় প্রবণতা। আচ্ছা, এরপর 24 নাম্বার, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক কয়টি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে তিনটি, একটা হচ্ছে গড়, একটা মধ্যক, আর একটা হচ্ছে প্রচুরক। তাহলে তার মানে এটার অ্যান্সার হবে হচ্ছে গ। এখন দেখো 25 নং বলা আছে কোনটি দ্বারা কেন্দ্রীয় মান বোঝানো হয় না। দেখো কেন্দ্রীয় মান কোনটা কোনটা আমরা জানি, গড়, মধ্যক, প্রচুরক। তার মানে কেন্দ্রীয় মান বোঝানো হয় হচ্ছে গড়, মধ্যক এবং প্রচুরককে। তার মানে গড় হচ্ছে বোঝানো হয় কি কেন্দ্রীয় মান। বলা আছে কেন্দ্রীয় মান বুঝায় না, বুঝায় না কোন ক্ষেত্রে? প্রচুরকের ক্ষেত্রে কেন্দ্রীয় মান বোঝায় না। কিন্তু দেখো কেন্দ্রীয় মান বোঝায় প্রচুরককে বোঝায়, গড়কে বোঝায়, মধ্যককে বোঝায়, কিন্তু এখানে বলা আছে কোনটি দ্বারা কেন্দ্রীয় মান বোঝায় না, তার মানে হবে পরিসর অ্যান্সার হবে। এরপরেরটা দেখো কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক নয়। দেখো গড় হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক, মধ্যক পরিমাপক, প্রচুরক পরিমাপক, কিন্তু কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক নয় কোনটি? সেটা হলো গণসংখ্যা, তার মানে গণসংখ্যা অ্যান্সার হবে। দেখো আমি যে এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ বই থেকে, নবম দশম শ্রেণীর জন্য একটা আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই তৈরি করেছি হচ্ছে ইজি ম্যাথ। তাছাড়া তোমাদের অন্যান্য সকল বিষয়ের কিন্তু আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই তৈরি করেছি। তোমার কাছে যদি এই ডিজিটাল বইগুলো থাকে, দেখা যাচ্ছে যে এই বইটাই পুরা সমাধান আছে, বোর্ড পোস্টের সমাধান আছে, সাজেশন আছে। এখন মনে করো যে কোনো একটা সৃজনশীল তুমি পারতেছো না বা তুমি ওইখানে সমাধান করা আছে বুঝতেছো না, তখন কি হয় অন্যজনের কাছে যেতে হয়, অন্যজনের কাছে যাওয়া লাগবে না, জাস্ট ওইখানে কিউআর কোড আছে, কিউআর কোডটা মোবাইল দিয়ে স্ক্যান করার সাথে সাথে দেখা যাচ্ছে আমি এসে তোমাকে ওইটা সমাধান করে দিচ্ছি। সুতরাং এই বইটা যদি তোমার কাছে থাকে তাহলে কোনো টিচার বা কোনো মানে কোনো মনে করো যে কোচিং বা কোনো বাসার প্রাইভেট টিচার লাগবে না, তুমি জাস্ট এই বইটা সংগ্রহ করে যদি নিয়মিত অনুশীলন করতে পারো তাহলে মনে করো 100-তে 100 প্রিপারেশন তুমি এই বই থেকেই নিতে পারবে। বলা আছে নিচের তথ্যের আলোকে 27 ও 28 নং প্রশ্নের উত্তর দাও। বলা আছে একটি এলাকার 7 দিনের তাপমাত্রা হলো, এখানে যে তাপমাত্রাগুলো দেওয়া আছে ডিগ্রি সেলসিয়াস হিসেবে দেওয়া আছে, এখানে যে তাপমাত্রাগুলো দেওয়া আছে এই তাপমাত্রাগুলো কিন্তু একটাও কিন্তু দশমিকে নাই, সবগুলা কিন্তু পূর্ণ সংখ্যায় আছে। যদি পূর্ণ সংখ্যায় থাকে তাহলে সেটা আমরা বলবো বিচ্ছিন্ন চলক। তো এইখানে উদ্দীপকের চলকটি কিরূপ? উদ্দীপকের চলক, এখানে উদ্দীপকের যে চলকগুলো আছে সেগুলো কিন্তু বিচ্ছিন্ন চলক, কারণ এখানে সবগুলা পূর্ণ সংখ্যায় আছে। যদি পূর্ণ সংখ্যায় থাকে তাহলে সেটা হবে বিচ্ছিন্ন চলক। এবার দেখো আমরা 28 নং সমাধান করাবো। বলা আছে তাপমাত্রার উপাত্তটি, যে তাপমাত্রার উপাত্তটি কি বিন্যস্ত আছে? দেখো বিন্যস্ত বল যদি ছকে ভিতর থাকে সেটাকে আমরা বিন্যস্ত বলবো। এখানে কিন্তু বিন্যস্ত নাই, অবিন্যস্ত আকারে আছে, তার মানে বিন্যস্ত না। এবার দেখো বলা আছে, এখানে বলা আছে অবিন্যস্ত, হ্যাঁ তাপমাত্রার যে উপাত্ত দেওয়া আছে এই উপাত্তটা কিন্তু অবিন্যস্ত। এবার বলা আছে পরিসর 6, আমরা এইখান থেকে পরিসর বের করব। তাহলে আমরা পরিসর বের করার সূত্র কি জানি? পরিসর বের করার সূত্র হচ্ছে এইখানে যে আমার সংখ্যাগুলো আছে সর্বোচ্চ সংখ্যা থেকে আমরা সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করব, যোগ 1 করব। দেখো পরিসর বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। এখানে সর্বোচ্চ সংখ্যা কত আছে দেখো তো, সর্বোচ্চ সংখ্যা আছে 12, তাহলে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, সবচেয়ে ছোট আছে কত? সবচেয়ে ছোট আছে 7, তাহলে 12 বিয়োগ 7 আর যোগ হবে কত? 1। এটা হলো সূত্র। পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। দেখো 12 থেকে 7 বাদ দিলে হয় 5, 5-এর সাথে 1 যোগ করলে কত হবে? যোগ করলে হবে 6। তার মানে এই ক্ষেত্রে এই যে উপাত্ত আছে এই উপাত্তের পরিসর হচ্ছে 6, এটাও কিন্তু সঠিক। দেখো পরিসর হচ্ছে 6, এটা সঠিক। তার মানে আমার 28 নংয়ের সঠিক অ্যান্সার হচ্ছে 2 ও 3, 2 ও 3 আছে হচ্ছে গতে, তার মানে আমার গ নং অ্যান্সার। পরিসংখ্যান অধ্যায়ের প্রথম টাইপে আমার কিন্তু 28টা MCQ ছিল, সেই 28টা MCQ আমি সুন্দরভাবে তোমাদের মাঝে সমাধান করে দিয়েছি। আশা করি এতে তোমাদের অনেক উপকারে আসবে। আর নবম দশম শ্রেণীর জন্য সকল বিষয়ের আমরা সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইটি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। যদি পারো এই বইগুলো সংগ্রহ করো, সংগ্রহ করে যদি নিয়মিত অনুশীলন করো আশা করি তুমি ভালো করবে এবং 100-তে 100 প্রিপারেশন আমাদের এই সহায়ক বই থেকে নিতে পারবে। তো যারা এখনও সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবা। সবাই ভালো থাকবা এবং পরবর্তী পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.